Hello friends, Job Help Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি আবার একটি নতুন গভর্নমেন্টের জব ভ্যাকেন্সি নিয়ে। তো ফ্রেন্ডস, এখানে প্রথমে আমি জানিয়ে দিই, আপনারা কিন্তু এখানে আপনাদের তেইশটি জেলা থেকে আবেদন করতে পারছেন এবং টো টোটালি এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের জব আপনাদের থাকছে, ঠিক আছে। এখানে আপনা আপনারা ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারছেন, অর্থাৎ male and female both can apply. আর এখানে আপনাদের কিন্তু ভালো পরিমাণ আপনারা কিন্তু স্যালারি একটা হচ্ছে পেয়ে যাবেন। এখানে আপনারা প্রায় ষোলো হাজার টাকার মতো স্যালারি হচ্ছে পেয়ে যাবেন এবং আপনাদের কিন্তু পোস্ট যেটা থাকবে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ আপনাদেরকে ডিইও পোস্টে আপনাদের কিন্তু নিয়োগ হচ্ছে করা হবে। এখানে কিন্তু আপনাদের পরীক্ষা ছাড়াই নিয়োগ করা হচ্ছে, কোনো রকম আপনাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে না, সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে এবং তারপরে আপনাদেরকে নিয়োগ করা হবে। ইন্টারভিউ মানে আপনারা বুঝতে পারছেন যেটা আমাদের টাইপিং টেস্ট, তো টাইপিং টেস্টে আপনার নেওয়া হবে, তারপরে আপনাকে নিয়োগ করা হবে যদি আপনার সিলেকশন হয়। তো আবেদন শুরু হচ্ছে হয়ে গেছে। আমি পুরো অফিসিয়াল নোটিফিকেশানটাতে নিয়ে আপনাদের সাথে আলোচনা করে দেবো এবং অ্যাপ্লিকেশন কীভাবে করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন বেশি দেরি না করে অফিসিয়াল নোটিফিকেশানটা দেখে নেওয়া যাক। তো ফ্রেন্ডস, প্রথমে এখানে আপনাদেরকে দেখুন, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য অফিসিয়াল নোটিফিকেশানটা আছি। তো এখানে আপনাদের এখন যেটা অন স্ক্রিন দেখছেন সেটা কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম। তো এখানে কিন্তু অফলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে। প্রথমে আমি দেখিয়ে দিই, তারপরে আপনারা কোথায় পাঠাবেন আপনাদেরকে নিয়ে যেতে হবে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশন ফর্মটা আমি আপনাদেরকে যেমন অনস্ক্রিনে দেখাচ্ছি, এখানে আমি প্রত্যেকটা স্টেপ কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আপনার একটা ছবি একটা দিতে হবে, আপনার নেম দিবেন, নেমটা কিন্তু ব্লক লেটার লিখবেন, ফাদার্স বা হাজব্যান্ড নেম যার যেমন সেরকম হচ্ছে লিখবেন ব্লক লেটারে। বাকি এবার date of birth, email I D, mobile, present address সব আপনি যদি স্মল লেটারে লিখতে চান বাকি জিনিসগুলো লিখতে পারেন, কিন্তু যেখানে যেখানে ব্লক লেটারে লিখতে বলেছে সেখানে কিন্তু ব্লক লেটারে লিখবেন, ঠিক আছে। এবার দেখুন পারমানেন্ট অ্যাড্রেস আছে, ন্যাশনালিটি আছে, জেন্ডার আছে। এবার এখানে আপনি যদি এসসি এসটি বা এক্স সার্ভিসম্যান বা টিডাব্লিউডি হয়ে থাকেন এখানে ক্লিক করে এখানে আপনি পুরো লিখে দেবেন। আপনার এখানে নিচে আপনার এডুকেশন কোয়ালিফিকেশান কী কী আছে পুরো জিনিস এখানে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। আর এখানে আপনার যে কম্পিউটারের যে আপনি ডিও পোস্টে আবেদন করছে সেখানে আপনার কম্পিউটার কোন কোর্স আপনার করা আছে পুরো কিন্তু আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে এখানে আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে। আরও যেগুলো আছে আপনি কোন কোন ডকুমেন্টস দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলো এখানে আপনি কিন্তু লিখে দেবেন, কী কী ডকুমেন্টস দিচ্ছেন। তারপরে আপনি ডিক্লারেশনে টিক হচ্ছে করে এখানে আপনি হচ্ছে আপনার সিগনেচার এবং এখানে ডেট হচ্ছে দিয়ে দেবেন। আমি শর্টে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কেন অনেক বড়ো বড়ো ইউটিউবার মতো আমি আপনাদেরকে একটা জিনিসকে নিয়ে বেশি হচ্ছে বকছি না, যাতে আপনাদের টাইম নষ্ট না হয়, কারণ যেই জিনিস শর্টে সেটা শর্টে বলে দেওয়াই দরকার আছে, ঠিক আছে। নেক্সট আমরা এরপর দেখে নেব হচ্ছে আপনার পোস্ট এবং স্যালারি কোয়ালিফিকেশান সম্বন্ধে।
তো ফ্রেন্ডস, এখানে আপনার দেখে নিন, এখানে আপনার কিন্তু টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচটা, ঠিক আছে? অর্থাৎ পাঁচজনকে নিয়োগ হচ্ছে করা হবে, বেশি জনকে নিয়োগ নয়, পাঁচজনকে। এবং এই নিয়োগটি উঠে এসেছে বিধানসভা থেকে। বিধানসভা আপনার কিন্তু ডাটা এন্ট্রি অপারেটর পদের নিয়োগ হচ্ছে করা হচ্ছে। এবং এখানে আপনার যদি কোয়ালিফিকেশানের কথা হচ্ছে বলা হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু কোয়ালিফিকেশান এখানে গ্র্যাজুয়েশান চাওয়া হয়েছে, সাথে আপনি আপনার মাইক্রোসফট অফিস সম্বন্ধে জ্ঞান হচ্ছে থাকতে হবে এবং টাইপিং স্পিড কিন্তু টোয়েন্টি ফাইভ ডাব্লিউপিএম, অর্থাৎ ওয়ার্ড পার মিনিটে আপনার কিন্তু পঁচিশটা ওয়ার্ড কিন্তু আপনাকে টাইপ হচ্ছে করতে হবে, ঠিক আছে? আপনি বাংলা ল্যাঙ্গুয়েজে এবং আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাকে টাইপিং হচ্ছে করতে হবে, ঠিক আছে? এজ লিমিটের কথা যদি বলা হয়, মিনিমাম একুশ, ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, তার নিচে হলে কিন্তু হবে না, ঠিক আছে? এখানেও অর্ধেকটা আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। এবং এখানে আপনারা আপনারা যেমন আপনাদের ছাড় হচ্ছে থাকে, এসসি এসসি এসটিদের ক্ষেত্রে হচ্ছে পাঁচ বছর, ওবিসিদের ক্ষেত্রে তিন বছর, হ্যাঁ, ঠিক আছে? তো সেরকম কিন্তু সব আপনারা কিন্তু ছাড় এখানে পেয়ে যাবেন। নেক্সট ফ্রেন্ড, আপনারা এখানে দেখে নিন, এখানে জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে হবে, এখানে কিন্তু আপনাদের কোনো রকম ফি কিন্তু নেওয়া হচ্ছে না, অ্যাপ্লিকে অ্যাপ্লিকেশনের জন্য কোনো রকম টাকা আপনাকে পে করতে হবে না। এবং এখানে এক্সামিনেশন বলতে এক্সামিনেশন কোনো রকম কিন্তু পরীক্ষা হবে না, শুধু আপনার কিন্তু কম্পিউটার বেসের আপনার টাইপিং টেস্ট হবে, যেটা ইংলিশ এবং বেঙ্গলি দুটোতে কিন্তু টাইপিং করতে হবে। তো সেটা শুধুমাত্র ইন্টারভিউ আছে, কোনো এক্সামিনেশন দেখে ভয় পেয়ে যাবেন না, এখানে কোনো রকম আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা কিন্তু হচ্ছে হবে না। নেক্সট ফ্রেন্ড, আপনারা এখানে আরেকটা জিনিস এবং সর্বশেষ আপনারা দেখে নিন, এখানে যদি আপনাদের অ্যাপ্লিকেশনে কোনো রকম ইনকমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে সাথে সাথে, ঠিক আছে? আর এখানে আমি যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখালাম, অ্যাপ্লিকেশনে পুরো ফিল আপ করে পুরো ডকুমেন্টস একসাথে আপনাকে অ্যাটাচ করে সেলফ অ্যাটেস্টেড করে আপনাকে যেই ঠিকানায় দেখবেন অ্যাপ্লিকেশনটার উপরে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি, এই যে দেখুন, এই ঠিকানায় কিন্তু আপনাকে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই ঠিকানায় আপনার পাঠালেই আপনার কাজ হচ্ছে হয়ে গেল, অথবা আপনি কিন্তু গিয়েও সেখানে কিন্তু দিয়ে আসতে পারেন, সেটা ডিপেন্ড করছে আপনার উপর। তো আশা করছি আপনাদের আর কোনো কিছু জানার নেই। যদি কিছু জানার থাকে আপনার মনে হয় আমি স্কিপ করে গেছি, তো সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের ভিডিও এখান পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।